হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে এই গাড়িটির ভিডিও করেছিলাম আমরা গত এক সপ্তাহ আগে মেবি। তো গাড়িটি আজকে সেল হয়ে গিয়েছে। এই ভাইয়া আসলে হ্যাঁ গাজীপুর থেকে এসে, শুধু সে গাজীপুর থেকে এসে আজকে গাড়িটি ভাইয়া নিয়ে গেল। উনি হলো দুলা ভাই আর উনি খালা না? খালা, ওকে। উনি হলো বড় দুলা ভাই। আর সবাই আচ্ছা ভাইয়া, আমি ভিডিও করতেছি, আমার ভিডিও দেখে তো গাড়ি কিনছিলেন, হ্যাঁ গাড়ি গাড়ির জন্য আসছিলেন। তো একটু একটু বলেন যে আসলে কেমন লাগলো গাড়িটা?
না ভাইয়া, গাড়িটা আসলে ভালো লাগলো, খুব ভালো। এটা এত চমৎকার ভাবে যে গাড়িটা রাখছেন আপনারা, খুব ভালো লাগলো যে গাড়িটা দেখে আসলে পছন্দ করার মতো একটা গাড়ি, যে এটা খুব সুন্দরভাবে রাখানো হয়েছে, এখন যত্ন সহকারে রাখা রয়েছে।
আচ্ছা, ওকে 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 ওকে।
ও আর যে ভিডিওটা দেখে আমরা এই গাড়িটা কিনছি, সে যে ভিডিও করতেছে তাকেও ধন্যবাদ যে খুব সুন্দর একটা ভিডিও করছে, যার জন্য আমরা গাড়িটা দেখতে পারতেছি।
না আসলে এই আসলে সোশ্যাল মিডিয়ার যে কতটুকু শক্তি, এটা আসলে এভাবে না দেখলে আসলে বোঝা যায় তাই না?
হ্যাঁ, এটা না দেখলে কেউ বোঝা যাবে না যে আসলে সোশ্যাল মিডিয়াটাই আসলে অনেক বড় শক্তি এখনকার যুগে।
জি, যাই হোক, অবশেষে ভাইয়ের বাইকটি সেল হয়ে গিয়েছে।
ঠিক আছে, thank you.
যদিও ইমরান ভাইয়ের খারাপ লাগতেছে নাকি? ইমরান ভাই thank you. Imran ভাই কিছু বলেন, গাড়িটি বিক্রি হয়ে গেল আপনার।
আহ, আসলে আমার আসলে বলার মতো আসলে ভাষা নাই। আমি গাড়িটা ইউজ করছি, প্রথমে কিনে আমি ইউজ করছি। এই গাড়িটার আমার জীবনের একটা অংশ ছিল। মানে আমি যেখানে চলাফেরা করছি বা যেভাবে চলাফেরা করছি, মনে হতো যে আমার একটা বন্ধু আছে, ঠিক আছে, সবসময় আমার সাথে একটা বন্ধু আছে।
আচ্ছা আচ্ছা
আসলে কার্যক্ষেত্রে এখন তাকে উম, চলে যেতে হচ্ছে বা কারো কারো হাতে বুঝাই দিচ্ছি। খারাপ লাগার বিষয়টা আসলে বলে কাউকে বুঝাইতে পারবো না, তবে যাকে আমি বুঝাই দিচ্ছি তাদের জন্য দোয়া করি, তারা যেন আহ, এটাকে নিয়ে আহ, তারা যেন ভালো থাকে আর সেফলি থাকে, ঠিক আছে, এটাই আমার কথা। আর আমি আসলে।
আচ্ছা, যাক, এটা আমরা আসলে বিজনেসের জন্য করি নাই, একমাত্র ছিল ভাইয়ের পছন্দের একটা গাড়ি এবং নিজে পার্সোনালি চালাতো সবসময়। উনি ব্যাংকে যাতায়াত করতো, শুধু উনি একটা ব্যাংকে জব করতো, তো এছাড়া রাফ ইউজ হয় নাই। তো বাইকটি কিনেছে মূলত হলো আসলে এই ভাইয়া। তো আপনার অনুভূতি কি কিনে, যদি একটু বলতেন।
আমার অনুভূতি আসলে বলার ভাষা নাই। মানে শখ তো সবারই, একজন নিতেছে একজন বিক্রি করতেছে, আরো কষ্ট লাগতেছে, আমার আনন্দ লাগতেছে।
হ্যাঁ জি জি সেটাই।
আহ, আমি দোয়া করি ভাইয়ার জন্য, ভাইয়া যে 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 যেটার কারণে এটা বিক্রি করছে তার দোয়া মানে কাজ জানি সফল হয়।
আচ্ছা ইনশাল্লাহ। তো সকলকে thank you, ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অনেক ভালো ভালো ছিলেন, আপনাদের এটা একটু ভালো লাগছে।
আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
হ্যাঁ জি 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 সেটাই। Thank you, thank you, ভালো থাকবেন।